তো গাইস, আমরা কিন্তু আজকে একটা গায়ে হলুদের programme এ এসেছি এবং এখানে অন the ওয়েতে কিন্তু এত সুন্দর একটা ডেকোরেটেড হাউস দেখলাম। এখানে খুবই সুন্দর ক্রিসমাস ডেকোরেশন করেছে এবং দেখুন কত সুন্দর হয়েছে। এবং গায়ে হলুদের বাসায় কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। আজকে জাহিদ ভাইয়ের গায়ে হলুদ। তো আমরা সবাই কিন্তু সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছিলাম, সব কিছু ডেকোরেট করছিলাম। একটু পরে programme শুরু হয়ে যাবে। আমাদের বর কিন্তু চলে এসেছে এবং সবাই এত মজা করছিল, ওনাকে একদম পচাচ্ছিল প্রচুর। ভাইয়া তো লজ্জায় একদম শেষ। মানে আসলে এই ধরনের এক্সপিরিয়েন্সগুলো সত্যি খুব মজার, এগুলো আসলে একটু এম্বারেসিংও। আসলে কি বলবো, কার যাদের নতুন নতুন বিয়ে হচ্ছে তারা ঠিকভাবে বলতে পারবে আসলে এই সময় ফিলিংসটা কেমন। আমাদের আমরা তো এই সময়টা অনেকটা আগেই পার করে এসে গিয়েছি এবং এটা কিন্তু এই সিচুয়েশন আমরাও ফেস করেছি। সবাই কিন্তু খুব মজা করছিল। নিহারও বারবার গিয়ে আঙ্কেলের পাশে বসে পড়ছিল এবং সবাই এত মজা করছে, সবাই খুব ফান করছিল।
What the hell is this? প্রচুর টাকা দেখেন, এই যে বড় লোক হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওরে সেরা, এই তো কয় বছর পরে দেখলাম এই দুই টাকা আমি। এই যে মানে ঠিক আছে।
তো অনেক ফানের মধ্যে দিয়ে কিন্তু আমাদের এই programme টা এখন শেষ হয়ে যাচ্ছে প্রায়। সবাই যার যার মতো পিকচার তুলে নিচ্ছিল এবং অনেক বেশি উইশ করছিল ভাইয়াকে, ভাইয়া যেন তার নতুন জীবন অনেক অনেক বেশি হ্যাপি হয়। তো শেষ অলমোস্ট programme টা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। চলেন তাহলে একটু খাওয়া দাওয়া করে নিই। খুব মজার আজকে মাটন বিরিয়ানি ছিল। তো নিহার কিন্তু বিরিয়ানি নিয়ে বসে পড়েছে এবং আমিও কিন্তু কালেক্ট করছি বিরিয়ানি। খুব ইয়ামি ছিল আজকের খাবারটা, অনেক মজা করে রান্না করেছিল সবাই মিলে, খুব মজা হয়েছিল এবং খুব এনজয় করেছি programme টা। Thank you so much সবাইকে যারা এই programme টা অ্যারেঞ্জ করেছিল। এবং আমরাও কিন্তু খুব মজা পেয়েছি, Bangladesh এর একটা ভাইব কিন্তু আজকে পেয়ে গেলাম। এবং অ দেখুন কতগুলো কেক চলে আসছিল, মানে এত বেশি কেক চলে আসছিল, বাট খাওয়ার কোনো লোক ছিল না। আমরা কিছু কিছু খেয়ে এসেছিলাম, বাট এত বেশি ফুল হয়ে গেছি আর আমাদের পক্ষে নেওয়া সম্ভব না। তো গাইস, কেক খেতে খেতে কিন্তু আজকের programme টা এখানে শেষ হয়ে যাচ্ছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি শেয়ার করলাম আমাদের এখানকার programme গুলো। টাটা।